তো আজ আমরা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে error Elimination, যেটার একটা নাম হচ্ছে rewriting, new topic for BCS written. BCS রিটেনের একবার এই টপিকটাকে নতুন টপিক বলা যায়। তো এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত হয়েছেন দয়া করে আমার একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান। দেখেন এখন মনে হয় ইনশাআল্লাহ আশা করি সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, যদি ক্লিয়ার থাকে তাহলে আসেন, তো তারা একটু পরে লাইভটা দেখে নিন। আচ্ছা আসেন, খুব বেশি এক্সট্রা ইন্ট্রো বা আলোচনা আমি আর না করে মূল টপিকে সরাসরি জাম্প করতেছি। হ্যাঁ, সো আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয়টার নাম হচ্ছে error Elimination or rewriting. এই টপিকটা মূলত new topic for BCS written. এই টপিকটা 45th BCS এর যে রিটেন, 45তম BCS এর রিটেনে প্রথম আসছে। হ্যাঁ, এর আগে সাধারণত এই টপিকটা আসতো না। আমরা দেখা গেছে 35 থেকে 44 পর্যন্ত BCS এ এরকম কোনো টপিক পাইনি। এরকম একটা টপিক অবশ্য ইন্টারমিডিয়েটের প্রোনাউন রেফারেন্স নামে রয়েছে, সেখানে শুধু প্রোনাউনের প্রবলেম থাকে। বাট এই জায়গাটাতে আপনাকে একটা প্যাসেজ দিয়ে দিবে, এই প্যাসেজে even singular, plural, right forms of verb, subject verb agreement থেকে শুরু করে যে কোনো জায়গাটাতে প্রবলেম থাকতে পারে। আপনার কাজ হচ্ছে গিয়ে এই এররটাকে এলিমিনেট করবেন, করে আপনি সঠিক উত্তরটা লিখে দেবেন। ওকে, এইটাই হচ্ছে গিয়ে মূলত মূল ঘটনা আর কি। তো আসেন আমরা একটু দেখে নেই যে আমাদের আসলে 45th BCS এ কেমন একটা প্যাসেজ দেয়া ছিল বা কেমন একটা প্যারাগ্রাফ দেয়া ছিল। সাধারণত একটা প্যারাগ্রাফ বা একটা টেক্সট দেয়া থাকবে, দিয়ে আপনাকে বলবে এই প্যারাগ্রাফটাতে বা টেক্সটটাতে কি কি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোকে সলিউশন করো বা সেই প্রবলেমগুলোকে দূর করে একটা প্যাসেজ বা প্যারাগ্রাফকে রিরাইট করো যেখানে কোনো সমস্যা থাকবে না। ওকে, সো আমাদের আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে error Elimination or rewriting. হ্যাঁ, আবারও বলছি এটা কিন্তু BCS এর নতুন একটা টপিক। তো আমরা যেই এখানে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছি, এই কোয়েশ্চেনটা মূলত 45তম BCS এ আসছিল। এই যে 45th BCS, এখানে ছিল 10 মার্কস। ওকে ডিয়ার, এখানে 10 মার্কস ছিল আর কি। তো এই প্যাসেজটাই মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে প্যাসেজ না, এটা প্যাসেজ থেকে একটা প্যারা নেওয়া হয়েছিল। এই প্যারাতে কোন কোন জায়গাতে সমস্যা আছে এটা মূলত আপনাকে সমাধান করতে হবে। এটা কিন্তু BCS এর টপিক, শুধু BCS না, এটা ব্যাংক জবেও আসতে পারে বা আদার্স যে কোনো এক্সামে আসতে পারে। ওকে, তো দেখেন আমরা আগে একটু দেখে নেই আমাদেরকে ইনস্ট্রাকশনটা কি দিয়েছে। এখানে বলছে rewrite the passage.
প্যাসেজটাকে রিরাইট করো, মানে পুনরায় লেখো, এলিমিনেটিং এরার্স, ভুলগুলোকে দূর করে বা বাদ দিয়ে। অর্থাৎ এখানে কিছু ভুল আছে বা সমস্যা আছে, error আছে, সেন্টেন্স error রয়েছে, যেগুলোকে আমরা এলিমিনেট করব, মানে তাড়িয়ে দেব, দূর করব। তারপরে এই প্যাসেজটাকে বা এই টেক্সটটাকে আমরা আরেকবার লিখব। এবার দেখেন the errors will include, এখানে এররটার মধ্যে ইনক্লুড থাকবে যা, বা এখানে কোন কোন ধরনের error থাকবে সেটা বলতেছে। দেখেন different types of grammatical items, তার মানে এখানে ভিন্ন ভিন্ন ধরনের বা বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল প্রবলেম থাকতে পারে। সেটা যেই লেভেলের প্রবলেমই থাকুক, এই প্রবলেমটাকে আপনি দূর করে লিখবেন। এইখানে ছিল 10 মার্কস। তো দেখেন এত ছোট একটা কাজের জন্য, এত ছোট একটা কাজের জন্য 10 মার্কস কিন্তু কম না বাবা, অনেক অনেক মার্কস বলতে পারেন। আচ্ছা, তো খেয়াল করি আমরা এখানে একটা প্যাসেজ দেখতে পাচ্ছি আমরা, আমি এটাকে একটু চিকন করে নেই। এখানে বলা হচ্ছে দেখেন, eco tourism can be achieved only steps are taken if steps are taken. বুঝতে পারতেছেন এখানে একটা ঝামেলা আছে। আচ্ছা, ঝামেলাটা আমরা পরে দূর করতেছি, জাস্ট আমরা প্যাসেজটা পড়ে নিচ্ছি। Only steps are taken if steps are taken in the right direction. সঠিকভাবে যদি স্টেপস গ্রহণ করা যায় তাহলে ইকো ট্যুরিজম বা ট্যুরিজমের ক্ষেত্রে ইকো ট্যুরিজম যেটা, এটা খুব ভালোভাবেই অর্জন করা যেতে পারে। আচ্ছা দেখেন এরপরে নতুন সেন্টেন্স শুরু হয়ে গেছে, কিন্তু তারা কমা দিয়ে রাখছে, বুঝতেই পারতেছেন কি হবে। ইন 1993, 1993 সালে ব্রিটিশ এয়ারওয়েজ লেড, আমরা জানি এই যে লিড থেকে লিড, লেড, লেড আসছে, লিড, লেড, লেড। হ্যাঁ, এটা অবশ্য অনেকে লেড বলে, অনেকে লিডই উচ্চারণ করে আর কি, ঠিক আছে। The way as the first airline implemented a systematic environmental policy. Okay, in 1995, the International Hotels Environmental Initiative has developed an environmental action pact for hotels to promotion of environmental management, energy and water conservation, and wastage and emission reduction.
In 1996, the World Tourism Organization, the World Travel and Tourism Council and the Earth Summit Council drafted Agendas 21 for the travel and tourism industry, recognize the interdependence of tourism, peace, development and protecting environment. তো আমার সাথে এই মুহূর্তে যারা যারা যুক্ত আছেন একটু ট্রাই করেন তো, আপনারা একটু ট্রাই করেন তো দেখি কে কয়টা প্রবলেম এই জায়গাটাতে ফাইন্ড আউট করতে পারেন। ঠিক আছে, এই জায়গাটাতে কে কয়টা প্রবলেম ফাইন্ড আউট করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি একটা কাজ করি, এই জায়গাটাতে নাম্বারিং করে দিই। এটা হচ্ছে 1 নাম্বার লাইন। আচ্ছা, আমি এক কাজ করি, এটাকে একটু বড় করে লিখে দিলাম। হ্যাঁ, আপনারা এই জায়গাটাতে দেখেন তো কোন কোন জায়গায় আমরা প্রবলেম সলভ করতে পারি। ঠিক আছে, এই আমি ধরে নেন লিখে দিচ্ছি নাম্বার 1 লাইন, যদিও ফুল স্টপ শেষ না হলে লাইন শেষ হয় না, আমি তারপরেও লিখে দিচ্ছি 2 3 4 5 6 7 and 8। একটু ট্রাই করেন তো, দেখেন তো কোন কোন জায়গাটাতে সমস্যা মনে হচ্ছে আপনাদের কাছে। একটু কুইকলি চেষ্টা করবেন দেখি, যারা যুক্ত আছেন আমাদের সাথে একটু কুইকলি ট্রাই করবেন। জাস্ট বললেন 1 2 3 4 5 6 7 8, দেখেন তো কোন কোন জায়গায় আপনাদের কাছে সমস্যা মনে হচ্ছে, একটু ট্রাই করেন প্লিজ। আসেন আমরা একটু চেষ্টা করি। Eco tourism can be achieved, eco ট্যুরিজমটা আমরা অর্জন করতে পারি। Only steps are taken if steps are taken. এই যে দেখেন এখানে রিডান্ডান্সি হয়ে গেছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এতটুকুরে আমরা কেটে দেই, তাহলে দেখেন আমাদের ফার্স্ট লাইনটা হয়ে গেছে। Eco tourism can be achieved, eco ট্যুরিজমটাকে আমরা অ্যাচিভ করতে পারি অনলি if, একমাত্র যদি steps are taken in the right direction, সঠিকভাবে পদক্ষেপ নেওয়া যায়। এইবার দেখেন তো বাবা, বাক্য কিন্তু শেষ। বাক্য শেষ হলে আমাদের কি করতে হয়? ফুল স্টপ দিতে হয়। এই যে মোটা সোটা করে একটা ফুল স্টপ দিলাম। এবার দেখেন ইন 1993, 1993 সালে, তো আমরা জানি সাবজেক্টের আগে যদি এক্সট্রা কোনো অংশ আসে তারপরে কমা দিতে হয়, এই পর্যন্ত ঠিক আছে। ব্রিটিশ এয়ারওয়েজ, ব্রিটিশ এয়ারওয়েজের কথা বলা হচ্ছে বা ব্রিটিশ এয়ারলাইনের কথা বলা হচ্ছে, তারা লিডের পাস্ট ফর্ম হচ্ছে লেড, 1993 সাল, সো এই ভার্বটা ঠিক আছে। Led the way as the first airline, তারা প্রথম এয়ারলাইন হিসেবে, লিড করে, লিড করে দেখেন টু এখন দেখেন আমরা এই জায়গাটাতে দেখতে পাচ্ছি ব্রিটিশ এয়ারলাইন, এতটুকু হচ্ছে সাবজেক্ট, এরপরে দেওয়া আছে ভার্বের পাস্ট ফর্ম। তার মানে একটা সাবজেক্টের জন্য একটা ফাইনাইট ভার্ব অলরেডি চলে আসছে। সো আপনি এইখানে আবার একটা ফাইনাইট ভার্ব নিতে পারবেন না। সো আপনাকে এই জায়গাটাতে কি করতে হচ্ছে বাবা, এইখানে আপনি এটাকে নন ফাইনাইট ভার্ব বানায় ফেলেন। তাহলে টু ইমপ্লিমেন্ট বলেন, দেখেন কাজ হয়ে যাচ্ছে। তাহলে 1993 সালে British Airways led the way as the first airline to implement, বাস্তবায়ন করতে, কি বাস্তবায়ন করতে, সিস্টেমেটিক এনভায়রনমেন্টাল পলিসি। ওকে, এই যে দেখেন, তাহলে এখানে সমস্যাটা কোথায় ছিল? আপনারা কেউ কিছু লিখছেন? না, কেউ কিছু লেখেন নাই। তাহলে এখানে সমস্যাটা কি ছিল? সাবজেক্ট একটা, কিন্তু ফাইনাইট ভার্ব ছিল দুইটা। এইটা তো বাবা হওয়া সম্ভব না, ঠিক আছে? একটা সাবজেক্টের জন্য একটা সেন্টেন্সের বা একটা ক্লজে একটাই ফাইনাইট ভার্ব থাকে। এই যে ফাইনাইট ভার্ব আসছে, আমরা এতটুকুকে নন ফাইনাইট ভার্ব বানায় ফেললাম। এবার দেখেন ইন 1995, 1995 সালে the International Hotels Environmental Initiative has developed, এটা একটা প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে, তারা ডেভেলপ করেছেন। কি ডেভেলপ করছেন? An environmental action pact for hotels. দেখেন, হ্যাঁ, এটা কোনো কিছুর একটা হেডলাইন। কেন? এই যে দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, the International Hotels Environment Initiative, এটা একটা ধরে নেন পুরোটাকে আমরা একটা সাবজেক্ট ধরে নিই, ইট ধরে নিলাম। তার মানে দেখেন it has developed, অথবা একটা সংগঠনের নাম বলা হচ্ছে, এই সংগঠনটা হ্যাজ ডেভেলপড। এরপরে দেখেন আমরা বলতে পারি একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম, তারা একটা প্রোগ্রামকে ডেভেলপ করছে। কেন করছে? টু, তো বাবা টু এর পরে তো নাউন হবে না, আমাদের দরকার এখানে ভার্বের বেস ফর্ম। এরা প্রমোশন দিয়েছে, আমরা কি লিখবো? To promote, to promote. এখন দেখেন টু প্রমোট, এখানে আমাকে আর অফ লেখার দরকার নাই। Environmental management, energy, water conservation and waste and emission reduction, এই পর্যন্ত ঠিক হয়ে গেছে। দেখেন এতটুকুর মধ্যে কারো কোনো সমস্যা আছে কি না। I hope এতটুকুর মধ্যে আমাদের কারো কোনো সমস্যা হওয়ার সুযোগ নাই ইনশাআল্লাহ। এইবার আসেন পরের অংশটাতে বলা হচ্ছে ইন 1996, 1996 সালে the World Tourism Organization, the World Travel and Tourism Council and the Earth Summit Council drafted Agendas 21। এইখানে একটা ঘটনা আছে, দেখেন দেখেন আমরা জানি সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে হ্যাঁ, সাধারণত ল্যাটিন ওয়ার্ডগুলোর ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে। যদি কোনো ওয়ার্ডের শেষে আম থাকে সেটা সিঙ্গুলার হয়, এটাকে প্লুরাল বানাতে গেলে আম না লিখে আ হয়। যেমন আমরা পড়ে আসছি মিডিয়াম, এটা হলো সিঙ্গুলার। যেমন ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, শুধু ইংলিশ মিডিয়ামের কথা বলা হচ্ছে, সিঙ্গুলার। কিন্তু আমরা যখন বলি অনেকগুলো মিডিয়া, তখন কিন্তু আমরা মাল্টি মিডিয়াম বলি না, আমরা বলি মাল্টি মিডিয়া। এই যে দেখেন আ হয়ে গেছে। সিমিলারলি এই যে দেখেন এখানে বলা হচ্ছে এজেন্ডাম, এটা হলো সিঙ্গুলার, এর প্লুরাল কি বাবা? এজেন্ডা। তার মানে এজেন্ডা নিজেই প্লুরাল। এই যে প্লুরালের সাথে আরেকটা এস যোগ করার কারণে এইখানে একটু লেগে গেছে। আমরা এখানে যে কাজটা করব, এসটাকে কেটে দেব। তো এখানে কি বলা হচ্ছে দেখেন, 1996 সালে কয়েকটা প্রতিষ্ঠান বা সংগঠন বা অর্গানাইজেশনের কথা বলা হচ্ছে, World Tourism Organization, World Travel and Tourism Council and the Earth Summit Council. এখন অনেকে বলতে পারে ভাই অ্যান্ডের আগে কি কমা বসে? আমেরিকান ইংলিশে অ্যান্ডের আগে কমা বসে এবং তারা এই কমাকে বলে the Oxford কমা, ঠিক আছে? অ্যান্ডের আগে যে কমা বসে তারা এই কমাটাকে বলে the Oxford কমা, বসতে পারে, ঠিক আছে? আচ্ছা, আবার চাইলে আপনি ব্রিটিশ স্টাইলে এই কমাটাকে তুলেও দিতে পারেন। For the travel and tourism industry, এখন দেখেন একটা ভার্বের পর যখন আরেকটা ভার্ব আসে দুটো ফাইনাইট করা যায় না, সেটাকে আমরা নন ফাইনাইট বানাতে গিয়ে আইএনজি যোগ করি। এইখানে রিকগনাইজ দেয়া আছে, যেটা হয়ে যাবে recognizing, recognizing the interdependence of tourism, peace, development and, এইখানে দেখেন আমরা প্যারালালিজমে পড়ে আসছিলাম, যদি কখনো comma dot dot comma dot dot comma and dot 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 এরকম থাকে, এক্ষেত্রে প্যারালালিজমের স্ট্রাকচার হচ্ছে প্রথম কমার আগে নাউন থাকলে পরেরগুলো নাউন হবে, পরেরগুলো নাউন হবে, পরেরগুলো নাউন হবে। প্রথম কমার আগেরটা যদি অ্যাজেক্টিভ হয় তাহলে পরেরটাও অ্যাজেক্টিভ হবে, তারপরেরটাও অ্যাজেক্টিভ হবে, তারপরেরটাও অ্যাজেক্টিভ হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্যুরিজম এটা একটা নাউন, পিস এটা একটা নাউন, ডেভেলপমেন্ট এটা একটা নাউন, পিওর নাউন ছিল, কিন্তু এখানে তারা কি করছে, জেরান্ড বানায় ফেলছে। সো আমরা প্রোটেক্টিং এনভায়রনমেন্ট না বলে বলবো এনভায়রনমেন্ট প্রোটেকশন, ওকে, অথবা প্রোটেকশন অফ এনভায়রনমেন্ট। তাহলে আমরা কি বলতে পারি, এই প্রোটেক্টিংটারে কেটে দিই, কেটে দিয়ে আমরা এখানে বলি এনভায়রনমেন্ট প্রোটেকশন। এই যে চলে আসছে আমার নাউন, কাজ হয়ে গেছে। আপনি যদি এভাবে লিখতে পারেন you will get 10 marks ইনশাল্লাহ, ওকে। আচ্ছা, এভাবে লিখতে পারলে আপনি 10 মার্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমার বিশ্বাস এই যে টপিকটা BCS এ যে টপিকটা আসতেছে রিরাইটিং বা error elimination, এটা কি জিনিস আপনি বুঝতে পারছেন। এটা 45th BCS বা 45তম BCS এ ফার্স্ট আসছে। তারা এখানে বলেই দিচ্ছে the errors will include different types of grammatical items. এখানে ভিন্ন ভিন্ন ধরনের গ্রামাটিক্যাল আইটেম থাকতে পারে। যেমন প্রথমে আমরা পেয়েছিলাম এক্সট্রা পার্ট দেয়া, এটাকে বলা হয় রিডান্ডান্সি, রিডানডান্সি মানে হলো বাহুল্য দোষ ছিল প্রথমে। প্রথমে আমরা দেখতে পেলাম বাহুল্য দোষ ছিল। এরপর আমরা দেখতে পেলাম এই যে দেখেন এই জায়গাটাতে ফুল স্টপ দেওয়া ছিল না, তাহলে আপনি এটাকে কি বলতে পারেন? এখানে ছিল পাংচুয়েশন মার্কের প্রবলেম, পাংচুয়েশন মার্কসের প্রবলেম। তারপরে এইখানে কি সমস্যা ছিল? এটা ছিল non finite verb related problem. দেখেন কত রকমের প্রবলেম দিয়ে রাখছে, ঠিক আছে। এরপরে কি ছিল? এইখানে ছিল হচ্ছে দেখেন যে নিতে হবে ভার্ব, নিতে হবে নন ফাইনাইট, কিন্তু তারা দিয়ে রাখছিল নাউন। তার মানে আশা করি আমরা বুঝতে পারতেছি বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল error থাকবে। আচ্ছা, এই জায়গাটাতেও নন ফাইনাইট ভার্ব দরকার, সো আমরা রিকগনাইজিং লিখছি। এইখানে সিঙ্গুলার প্লুরালের প্রবলেম ছিল, আর এই জায়গাটাতেও প্যারালাল স্ট্রাকচারের প্রবলেম ছিল। আশা করি এটা বুঝতে পারছেন যে রিরাইটিং আমাদেরকে যখন দিবে তখন সাধারণত একটা প্যারাগ্রাফের মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের প্রবলেম থাকতে পারে, সেটা সিঙ্গুলার প্লুরালের প্রবলেম থাকতে পারে, এনি টাইপ অফ প্রবলেমস থাকতে পারে। আমাদের কাজ হবে ওই প্রবলেমটাকে আমরা দূর করে দেব। ওকে, আচ্ছা এইবার আসেন আপনাদের জন্য আমি যেটা কোয়েশ্চেন দিয়ে রাখছি, রিরাইট the passage, ওই সেম কথা, the error will include different types of grammatical items. So আমি আপনাদের জন্য এখানে একটা কোয়েশ্চেন দিয়ে রাখছি, আপনার আমার বা আমাদের কাজ হচ্ছে গিয়ে এইটাকে সমাধান করা। তাহলে আসেন আমরা এটাকে একটু পড়ি এবং সাথে সাথে সমাধান করা শুরু করি। আপনি সরাসরি সমাধান না করে বেটার হবে ফার্স্ট টাইম প্যাসেজটা একবার পড়ে নেবেন। ওকে, ফার্স্ট টাইম প্যাসেজটা একবার পড়ে নেবেন। তাহলে এখানে আমরা প্যাসেজটা দেখতে পাচ্ছি, for prepare for the presentation she researched thoroughly, created detailed slides and practicing her speech every day. আচ্ছা, তারপরে দেখেন, she wanted to ensure the information was accurate, the visuals were engaging and to deliver her message clearly. She furthermore <clears throat> reviewed feedback from her colleagues, revised again her content and to practice in front of the mirror. তো এটা পড়তে গিয়ে আমরা বেশ কিছু প্রবলেম পেয়ে গেছি। আসেন এই প্রবলেমগুলোকে আমরা সলভ করি। তো আমি পরের পেজে গিয়ে লেখাটাকে আর একটু বড় করে দিই বা জায়গাটা একটু বাড়ায় নেই আমরা। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ফর প্রিপেয়ার ফর, তাহলে ফর প্রিপেয়ার ফর বলার দরকার নাই, আমরা এটাকে একটা সুন্দর করে ফ্রেজে কনভার্ট করতে পারি। For prepare for the presentation না বলে আমরা কি বলতে পারি? টু প্রিপেয়ার। কারণ আমরা জানি কোনো কিছু করতে বোঝাতে গেলে ইনফিনিটিভ ব্যবহৃত হয়। তাহলে আমরা বলতে পারি to prepare for the presentation.
অথবা উদ্দেশ্য বোঝাতে ইনফিনিটিভ হয়। যেমন আপনি বলতে পারেন আমি নিউ মার্কেটে যাই, I go to New Market। কেন? উদ্দেশ্য বলতেছি আমি, টু বাই সাম থিংস, কিছু জিনিস কেনার জন্য। ওকে, এবার আসেন to prepare for the presentation, প্রেজেন্টেশনের প্রিপারেশন নেয়ার জন্য she researched thoroughly, she researched thoroughly, সে খুব একবারে সূক্ষ্মভাবে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে রিসার্চ করলো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দেখেন আমরা কিন্তু বলেছিলাম একটু আগেই, যদি কখনো এরকম দেখেন যে কমার আগে একটা গ্যাপ, তারপরে একটা গ্যাপ, এরপরে অ্যান্ড, তারপরে একটা গ্যাপ, এক্ষেত্রে আগের অংশটা যদি V1 হয় পরেরটাও V1 হবে, এরপরেরটাও V1 হবে। আগের অংশটা যদি V2 হয় সবগুলো V2 হবে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি কমার আগে V2 দেয়া আছে। হ্যাঁ দেখেন she research thoroughly, say thoroughly research করলো, ক্রিয়েটেড আবার V2 দেয়া আছে, ডিটেইলড স্লাইড, প্রেজেন্টেশনের জন্য সে ডিটেইলড স্লাইড বানালো। অ্যান্ড মাথায় রেখেন কিন্তু ব্রিটিশরা অ্যান্ডের আগে কমা দেয় না, কিন্তু আমেরিকানরা দেয়, ঠিক আছে। আচ্ছা এবার দেখেন অ্যান্ড, তাহলে বাবা অ্যান্ডের পরে কি হবে? V2 হবে। এখানে দেখেন প্র্যাকটিসিং দেয়া আছে, এইখানে সমস্যা, আমরা এই জায়গাটাতে লিখব practised her speech everyday. এই যে এভরিডে শব্দটাতে প্রবলেম আছে, আমরা এই এভরিডেটাকে আলাদা লিখব। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সুমন ভাই এই এভরিডেটাকে কেন আলাদা লিখবো? বাবা আমি অনেক গলা ব্যথা নিয়ে ক্লাস করাচ্ছি আপনাদেরকে, বুঝছেন, কারণ অনেকদিন আপনাদের ক্লাস ঠিকঠাক মতো নিতে পারি নাই, এই জন্য আপনারা বুঝতে পারতেছেন আমার কণ্ঠস্বর শুনে প্রচণ্ড গলা ব্যথা নিয়ে ক্লাস নিচ্ছি আর কি। বাবা আপনারা যারা এখন ক্লাসটা করতে পারেন নাই, পরবর্তীতে ক্লাসটা কয়েকবার দেখবেন, মিনিমাম দুইবার দেখেন, হ্যাঁ এটা কাজে লাগবে। ধরেন আপনি BCS এর রিটেন এক্সাম দিচ্ছেন না, বাট আপনি তো লেখালেখি করবেন, আপনার লেখালেখিটাকে পারফেক্ট করতে গেলেও এই বিষয়গুলো জানতে হবে, কেমন? আচ্ছা তো যেটা বলতেছিলাম, এই যে এভরিডে আমি সিঙ্গেল ওয়ার্ডে না লিখে ডাবল ওয়ার্ডে কেন লিখলাম, আসেন এই বিষয়টা আপনাদেরকে একটু বলি। Everyday versus every space day, প্রশ্ন হলো এই দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? আছে, চরম পার্থক্য আছে। পার্থক্যটা কি বাবা? পার্থক্যটা হচ্ছে দেখেন সিঙ্গেল ওয়ার্ডের যে এভরিডে, এটা হলো একটা অ্যাডজেক্টিভ, মাথায় রাখবেন। এরপরে মানে সিঙ্গেল ওয়ার্ডের এভরিডে যদি লেখেন, এরপরে নাউন থাকা আবশ্যক। যদি সিঙ্গেল ওয়ার্ডের এভরিডে কখনো থাকে, আপনি শিওর থাকবেন এখানে একটা নাউন থাকবেই এরপরে। এর বাংলা কি? এর বাংলা হচ্ছে প্রাত্যহিক, অথবা এর বাংলা হলো দৈনন্দিন। অন্যদিকে আপনি যদি এভরি স্পেস ডে লেখেন, হ্যাঁ, এইটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা অ্যাডভার্ব ফ্রেজ। মাথায় রাখবো আমরা, এর পরে নাউন থাকা আবশ্যক নয়। এরপরে নাউন থাকতেও পারে, নাও থাকতে পারে। বাবা আমি এই যে এটা ডট ডট দিছি, এর পরে নাউন থাকা আবশ্যক নয়, মানে এরপরে নাউন থাকতে হবে, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। ওকে, এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে প্রতিদিন অথবা দৈনিক অথবা প্রত্যহ। ঠিক আছে, তাহলে আমি দুটো বাক্য লিখি। দেখেন তো আপনারা এভরিডে সিঙ্গেল ওয়ার্ডেরটা লিখবেন নাকি ডাবল ওয়ার্ডেরটা লিখবেন? ওকে, এটা your turn, আপনাদের পালা। যদি বলা হয় সুইমিং, ধরেন আমি লিখলাম she swims dash, আরেকটা হলো, ওকে, আরেকটা হলো swimming is her dash activity. আচ্ছা, তাহলে একটু খেয়াল করেন তো, আমরা যদি প্রথম বাক্যের দিকে তাকাই, আমরা দেখতে পাচ্ছি সে সাঁতার কাটে, এটা একটা ভাব। প্রশ্ন করেন কখন সাঁতার কাটে? প্রতিদিন। আমরা কখনো দৈনন্দিন সাঁতার কাটে বলতে পারি না, দৈনিক সাঁতার কাটে বলতে পারি। ঠিক আছে, আবার এরপরে কোনো নাউন নাই, সো নাউন থাকলে এক ওয়ার্ডের এভরিডে হইতো, যেহেতু নাউন নাই আমাদের এখানে হবে দুই ওয়ার্ডের এভরিডে। কিন্তু এইখানে দেখেন অ্যাক্টিভিটি শব্দটা একটা নাউন, সো আমরা বলবো সুইমিং is her everyday, সাঁতার কাটা তার দৈনন্দিন অ্যাক্টিভিটি বা কাজ, তার প্রাত্যহিক কাজ। ওকে, আশা করি বোঝা গেছে, বুঝতে পারতেছেন বাবা? আচ্ছা, এইবার আসেন, তাহলে আমরা কি বললাম? তার প্রেজেন্টেশনের প্রিপারেশনের জন্য, to prepare for the presentation she researched thoroughly, created detailed slides and practiced her speech every day. এখানে কেন আলাদা নিলাম না, মানে একসাথে নিলাম না, কারণ এরপরে কোনো নাউন নাই। এইবার দেখেন, she wanted to ensure, সে নিশ্চিত করতে চাইলো দ্যাট, এখানে একটা দ্যাট লেখা যেতে পারে, না লিখলে কোনো ক্ষতি নাই কিন্তু, the information was accurate. এই যে দেখেন কমার আগে আছে অ্যাকিউরেট, তথ্যগুলো সে মানে মেয়েটা এটা নিশ্চিত করতে চাইল যে তার তথ্যগুলো accurate. The visuals were engaging, যে ভিজুয়ালস বা ভিডিও বা অন্যান্য কাজ যেই জিনিসগুলো আছে এগুলো ছিল এনগেজিং। তার মানে দেখেন এইখানে কি দেয়া আছে, কমার আগে বি ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ। এইখানেও দেখেন কমার সামনে দেয়া আছে be verb plus adjective, engaging মানে অংশগ্রহণমূলক। এইখানে অ্যান্ডের পরে লেখা আছে to deliver her message clearly, তার মানে এখানে ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে অ্যান্ডের পরে আমাকে কি করতে হবে, বি ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ এরকম নিতে হবে। তাহলে দেখেন আমরা এখানে her message and her message was clear, কেন ক্লিয়ারলি লিখলাম না, কারণ ওই যে প্যারালালিজমের নিয়ম, কমা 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 অ্যান্ড দ্বারা যুক্ত থাকলে প্রত্যেকটা আইটেম একই রকম হয়, ঠিক আছে ডিয়ার। এবার দেখেন she further মোর, বাবা আপনি মাথায় রাখবেন further more, however, moreover, okay, এই শব্দগুলো যদি সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে পরে একটা কমা বসে। হ্যাঁ, আপনি যদি এভাবে লিখতেন ফার্দার মোর, দেখেন ফার্দার মোর, তখন একটা কমা দিয়ে আপনি লিখতেন শি বাকি অংশ। যখন মাঝখানে আসছে তখন দুই দিকে দুটো কমা দিতে হবে। She furthermore reviewed feedback from her colleagues, এরপর কি করলো, সে তার কলিগদের যেই ফিডব্যাকগুলো এটা রিভিউ নিল, যে ভিটু আছে কিন্তু, হ্যাঁ কমার আগে ভিটু আছে। রিভাইজড এগেইন, বাবা রিভাইজ মানেই হচ্ছে পুনরায় রিভাইজ দেয়া। সো আপনি যদি সাথে এগেইন বলেন এইটা রিডান্ডান্সি হয়ে যাবে, এগেইন আর লেখা যাবে না। হ্যাঁ কি হয়ে যাবে এটা, রিডান্ডান্সি মানে বাহুল্য দোষ। হার কন্টেন্ট অ্যান্ড, তাহলে অ্যান্ডের পরে কি হবে, ভিটু হবে। টু প্র্যাকটিস আর হচ্ছে না, এখানে টু কেটে দেবো আমরা, practised in front of a mirror. আশা করি ইনশাল্লাহ এই যে আমরা যতটুকু বলতে চাইছি এতটুকু আপনারা বুঝতে পারছেন। ওকে, তো এইভাবেই মূলত রিরাইটিং আসে। আর এই রিরাইটিং করতে গিয়ে কত রকমের প্রবলেম আসে এটা বুঝতে পারতেছেন। তো রিরাইটিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সমস্যাটা হয় আমরা প্যারালাল স্ট্রাকচার ফলো করতে পারি না, আমরা সিঙ্গুলার প্লুরালে প্রবলেম করি। যেমন এইখানে এভরিডে রিলেটেড যে সমস্যাটা আসছে এটাকে বলা হয় ডিকশন, মানে শব্দ চয়ন। আমি এখানে অ্যাডজেক্টিভ লিখবো নাকি অ্যাডভার্ব লিখবো, ঠিক আছে। এখন এগুলো কিন্তু খুব টেকনিক্যাল কাজ, ঠিকঠাক মতো করতে না পারলে নাম্বার কাটা যাবে বাবা। ওকে, আচ্ছা এরপরে তিন নাম্বার আমরা দেখতে পাচ্ছি আরেকটা কোয়েশ্চেন দেয়া। সো আমি এটা আর করে দিচ্ছি না, এটা আপনাদের হোমওয়ার্ক হিসেবে দিলাম। ওকে, এটা আমি আপনাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি।
এই হোমওয়ার্কটা আমাকে আপনারা অবশ্যই আগামীকাল রাতে জমা দিবেন, ঠিক আছে ডিয়ার? এই হোমওয়ার্কটা আমাকে অবশ্যই আপনারা আগামীকাল রাতে জমা দিবেন। সো আমি আজকে যেহেতু অনেক দেরি করে আমরা লাইভে আসছি, ক্লাসটাকে আর বড় করলাম না। আপনাদের কাজ হচ্ছে গিয়ে এইটা অবশ্যই অবশ্যই আমাকে নেক্সট ক্লাসে মানে আগামীকালকে জমা দিবেন, ঠিক আছে? আমি পরশুদিন ইনশাল্লাহ এটা আপনাদের জন্য ব্যাখ্যা করব, কেমন? পরশুদিন আমরা আবারও লাইভে আসবো, কাল কোনো ক্লাস হবে না। তো ঠিক আছে ডিয়ার, আপনাদের জন্য এই একটা হোমওয়ার্ক দিয়ে আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি। আরেকবার বলে নেই, এই টপিকটার নাম কি বাবা? এই টপিকটার নাম হচ্ছে error elimination or rewriting. Rewriting করবেন এররটাকে তুলে দিয়ে বা ভুলগুলোকে তাড়িয়ে দিয়ে। হ্যাঁ, এটা bcs এর নতুন আইটেম আর কি, 45th BCS এ। ওকে, এটা অন্যান্য যে কোনো এক্সামেও আসতে পারে, এছাড়া কোনো এক্সামে আসুক না আসুক, আপনার রাইটিংটাকে যদি মানসম্মত করতে চান তাহলে এরকম নির্ভুল বাক্য লেখা ছাড়া আর কোনো গতি নাই তো বাবা। সো এতটুকু করে আমাকে অবশ্যই জমা দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আদাব, টাটা।